উচ্চ মাধ্যমিকের সকল প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের প্রত্যেককে চ্যানেলে স্বাগত জানাই। আগামী সেপ্টেম্বরের তৃতীয় সেমিস্টার যেটা তোমরা দিতে চলেছো, সেই সেমিস্টারের অত্যাবশ্যক হিসেবে যে অ্যাডমিট কার্ডের কথা বলা হয়েছে, সেই অ্যাডমিট কার্ড সম্পর্কে এর আগে এই চ্যানেলের তরফ থেকে বেশ কয়েকটা ভিডিও তোমাদের জন্য প্রোভাইড করা হয়েছে। কিন্তু তারপরেও সেখানে তোমরা নানান জায়গায় এসে কমেন্টে জানতে চাইছো যে এখনও অ্যাডমিট কার্ড পাওনি, তাহলে কি করবে। আবার অনেকে জানতে চাইছো শুধুমাত্র অ্যাডমিট পেয়েছো, রেজিস্ট্রেশন তো পাওনি, তাহলে কি করবে। অনেকে বলছো রেজিস্ট্রেশন যেটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে, না হলে হারিয়ে গেছে, তাহলে এখন কি করবে, এরকম নানান কিছু বলছো। তো অ্যাডমিট কার্ডটা ঠিক কেমন দেখতে হয়েছে যারা এখনও পাওনি সেই বিষয়ে তোমরা জানতে চেয়েছো। তো তোমাদেরকে আজকের উপস্থাপনায় সেই অ্যাডমিট কার্ড, একটা ডেমো অ্যাডমিট কার্ড দেখিয়ে দেবো কীরকম অ্যাডমিট কার্ড হয়েছে, সেখানে কোন কোন জিনিসগুলো তোমাকে দেখে নিতে হবে, আর তার সঙ্গে সঙ্গে নতুন করে নির্দেশিকা হিসাবে তেরো দফা নির্দেশিকার কথা বলা হয়েছে, যেটার উল্লেখ অ্যাডমিট কার্ডে রয়েছে, উচ্চশিক্ষা সংসদের তরফ থেকে সেটা জানিয়ে দেওয়া হয়েছে। তো এই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেগুলো জানিয়েছে সেই তেরো দফা নির্দেশিকায় কি রয়েছে সেটাও যেমন তোমাদের জানিয়ে দেবো, তেমনি ডেমো হিসাবে তোমাদের অ্যাডমিট কার্ডের একটা কপিও দেখিয়ে দেবো। চলো সময় নষ্ট তাহলে একেবারেই নয়, অ্যাডমিট কার্ডের যেটা তোমাদের দেখাবো তার আগে বলি তোমাদের তরফ থেকে যে প্রশ্নগুলো ছিল। দেখো, অ্যাডমিট কার্ড ইতিমধ্যে কিন্তু তোমার পেয়ে যাওয়ার কথা, সাতাশ আঠাশ তারিখের মধ্যে প্রত্যেক স্কুল থেকে কিন্তু অ্যাডমিট কার্ড অবশ্যই পেয়ে যাওয়ার কথা, কারণ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে ওয়েবসাইটে যেটা আপলোড করে দেওয়া হচ্ছে সেটা হচ্ছে বিশে অগাস্ট। তাহলে এতদিনে তোমাদের পেয়ে যাওয়ার কথা, যারা এখনও পাওনি তারা নিশ্চয়ই এক দুদিনের মধ্যেই পেয়ে যাবে। এই সম্পর্কে নিশ্চয়ই তোমার স্কুল তোমাকে কিছু না কিছু জানিয়েছে। যদি না কিছু জানিয়ে থাকে বা যদি তুমি কিছু না জানতে পেরে থাকো, তাহলে অতি অবশ্যই তোমাকে স্কুলে যোগাযোগ করতে হবে এবং তোমার অ্যাডমিট কার্ডটা সংগ্রহ করতে হবে। তো আমি যখন অ্যাডমিট কার্ড দেখাবো তখন তোমাদের বলে দেবো যে কোন কোন জায়গাগুলোয় কী কী তোমাকে দেখে নিতে হবে আর কি কি সেখানে নির্দেশিকা রয়েছে। এরপরে আসি, যারা রেজিস্ট্রেশন কার্ড সম্পর্কে জানতে চাইছো তাদের জন্য বলি, রেজিস্ট্রেশন কার্ড তোমাকে আলাদা করে এখন কিচ্ছু দেওয়া হবে না। ক্লাস ইলেভেনে তোমাকে যেটা দেওয়া হয়েছিল সেটাই তোমার এখন লাগবে, ওটাই যত্ন সহকারে নিশ্চয়ই রেখেছো তুমি, তাহলে ওটাই তোমাকে নিয়ে যেতে হবে অত্যাবশ্যক হিসাবে। আর যাদের নষ্ট হয়ে গেছে, হারিয়ে গেছে এরকম বলে জানিয়েছো, তারা অবশ্যই স্কুলে যোগাযোগ করো এবং রেজিস্ট্রেশন কার্ডটা কিন্তু তোমাকে কালেক্ট করতে হবে। তোমরা যারা যারা অ্যাডমিট কার্ড পেয়ে গেছো তারা তো বুঝতেই পেরেছো কোথায় কোন তথ্য থাকবে। যারা এখনও পাওনি তাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি, এই ধরনের অ্যাডমিট কার্ড তোমাকে প্রোভাইড করা হবে। সেখানে কি কি বিষয়ের উল্লেখ আছে বলে দিই। দেখো, এখানে যে লোগোটা দেখতে পাচ্ছ, West Bengal Council of Higher Secondary Education admit. দেখো, এই অংশে থাকছে তোমার নাম, তারপরে তোমার বাবার নাম থাকছে, আর তারপরে যেটা থাকছে রেজিস্ট্রেশন নাম্বার, আর এই জায়গাটায় কিন্তু থাকছে রোল নাম্বার। তাহলে এই দেখো রেজিস্ট্রেশন নাম্বার যেটা কিনা আছে দশ ডিজিটের ওয়ালা, আর এরপরে তোমার শিক্ষাবর্ষ যেটা চব্বিশ পঁচিশ সেটা দেওয়া রয়েছে, রোল আছে ছটা ডিজিটের আর নাম্বার আছে চারটে ডিজিটের। এরপরে যেটা দেওয়া রয়েছে সেটা তুমি কখন উচ্চ মাধ্যমিক মানে কোন সালের উচ্চ মাধ্যমিক দিচ্ছ তার অ্যাডমিট কার্ড সেটা বলে দেওয়া হয়েছে।
আর থার্ড সেমিস্টার দিচ্ছ সেই উল্লেখও রয়েছে। এইবার তোমার কি কি সাবজেক্ট রয়েছে সেগুলো কিন্তু এখানে পরপর পরপর উল্লেখ করে দেওয়া আছে। তোমাকে অবশ্যই চেক করে নিতে হবে তোমার যা যা সাবজেক্টের উল্লেখ আছে সেগুলো ঠিক কিনা। এরপর দেখো এখানে আছে এক্সাম ভেনু, মানে তোমার কোথায় পরীক্ষা সেন্টার পড়ছে সেটা কিন্তু এখানে উল্লেখ থাকবে। আর এরপরে আছে full signature of the candidate, এখানটা তোমার সই থাকবে। আর যেখানটা তোমাকে খুব ভালো করে লক্ষ্য করে নিতে হবে এই জায়গাটায় দেখো সিগনেচারের জায়গাটায়, এখানটায় যদি তোমার স্কুলের এইচ এম থাকেন তাহলে তিনি সিগনেচার করবেন, না হলে টিআইসি সিগনেচার করবেন, যিনি হন না কেন সেখানে সই থাকবে, তার সঙ্গে সিল থাকবে। আর এই জায়গায় তোমার ছবি থাকবে, ছবির নিচে তোমার সিগনেচার থাকবে। দেখলাম যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে এটা জানানো হয়েছিল যে বিভ্রাট একটা তৈরি হয়েছে অ্যাডমিট কার্ডে, ছবি চেঞ্জ হয়ে যাচ্ছে, সিগনেচার চেঞ্জ হয়ে যাচ্ছে। তো তোমাকে অতি অবশ্যই দেখতে হবে যে তোমার অ্যাডমিট কার্ডে তোমারই ছবি আছে কিনা, তোমারই সিগনেচার আছে কিনা। আর এখানটা দেখো ইনস্টিটিউশন কোড রয়েছে, আর তার নিচে যেটা থাকবে সেটা হচ্ছে তোমার স্কুলের নাম। এই হচ্ছে টোটাল যেটা অ্যাডমিট কার্ডের ফ্রন্ট। ব্যাকে যেখানে নির্দেশিকা রয়েছে বা সেটা তোমাদেরকে একটু বলে দিই। The examinees will be allowed to enter into the venue and appear in the examination with valid admit card only, duly sealed and countersigned by the concerned head of the institution. মানে তোমাকে অবশ্যই তোমার অ্যাডমিট কার্ড নিয়ে তো ঢুকতে হচ্ছেই, এবং সেটা হতে হবে বৈধ অ্যাডমিট কার্ড, মানে তোমার যে এইচ এম বা টিআইসি যিনি আছেন তার সিগনেচার এবং সিল সহ সেটা যেন অনুমোদিত হয়, সেই ভ্যালিড কার্ডটা নিয়েই তোমাকে কিন্তু প্রবেশ করতে হবে। এরপরে বলা হচ্ছে দু নম্বরে দেখো, correction of admit card except by the competent authority of the council shall render the candidate liable to the disqualified to sit for this or any subsequent examination. মানে তোমার যদি কোথাও কোনো সংশোধনের প্রয়োজন হয় অ্যাডমিট কার্ডে, শুধুমাত্র কাউন্সিলের যথাযথ কর্তৃপক্ষই সেটা করতে পারবেন, অন্যথায় না হলে কিন্তু তোমার এটা বাতিল হয়ে যেতে পারে বা তোমাকে পরীক্ষায় বসার অযোগ্য বলে ঘোষণা করা হতে পারে। তারপরটা বলা হচ্ছে the examinees must report to their respective venues at least one hour in advance to the commencement of the examination. মানে তোমার পরীক্ষার যে অ্যানাউন্সমেন্ট হয়েছে, যটার থেকে পরীক্ষা হওয়ার কথা, তার অন্তত এক ঘন্টা তোমাকে আগে পৌঁছতেই হবে। মানে দশটায় পরীক্ষা, তোমাকে নটায় কিন্তু ভেন্যুতে পৌঁছে যেতেই হবে, এরকমই নির্দেশ দেওয়া হলো। পরের যেটা বলা হচ্ছে চার নম্বরে, the examinees may carry the registration certificate, pencil, pencil eraser, transparent instrument box, transparent water bottle and transparent clipboard in the examination hall for their own use only. Borrowing of any such items from any of the examinees will not be permitted. মানে তুমি যে যে জিনিসগুলো নিয়ে যেতে পারবে, যদিও এগুলো সম্পর্কে আগেই জানিয়েছি, তাও আরও একবার বলে দিই, যে কোনো পরীক্ষার্থী ক্যারি করতে পারবে তার registration certificate, pencil, pencil eraser, যে কোনো ট্রান্সপারেন্ট অর্থাৎ স্বচ্ছ, সেটার একটা জ্যামিতি বক্স তুমি নিতে পারো, স্বচ্ছ জলের বোতল নিতে পারো, স্বচ্ছ ক্লিপবোর্ড নিতে পারো। আর এইগুলো কিন্তু শুধুমাত্র তুমি তোমার নিজের ব্যবহারের জন্য নিয়ে যাবে, তোমায় তুমি ছাড়া মানে অন্য কারোর কাছ থেকে সাহায্য বাবদ তুমি কিন্তু এগুলো নিতে পারবে না, সেটাই বলা হলো। পরবর্তী পয়েন্টে বলা হচ্ছে they are strictly prohibited from bringing any printed or written textual material, kits of paper, plastic pouch, calculator, pen drives, writing pad, log table, electronic pen or scanner, mobile phones, Bluetooth earphones, microphones, pager, smart watch, camera, goggles, Meta glasses, bag, handbag, health band or any other electronic gadget etcetera into the exam venues or hall. মানে এই এই জিনিসগুলো তুমি কিন্তু একেবারেই নিয়ে যেতে পারবে না, কোনো ছাপা বা হাতের লেখা কোনো চিরকুট তো তুমি নিয়ে যেতে পারবেই না। আরও যেগুলোর কথা বলা হলো সেই জিনিসগুলো কিন্তু তুমি একেবারেই ক্যারি করতে পারবে না। পরবর্তীতে বলা হচ্ছে carrying any of the electronic gadget or including in any physical assault with the examination personnel or damaging of any property in the venue will lead to the cancellation of enrolment and examinations. তাহলে তুমি যদি কোনো রকমের উল্লিখিত যে ইলেকট্রনিক গেজেটগুলো তার মধ্যে কিছু যদি নিয়ে যাও বা তুমি যদি কোনো রকম অসৎ আচরণ করে থাকো পরীক্ষার সঙ্গে যুক্ত ব্যক্তিদের সঙ্গে, তাহলে কিন্তু বা কোনো রকম যদি তুমি পরীক্ষা সেন্টারের সম্পত্তি নষ্ট করো তাহলে সেক্ষেত্রে তোমার পরীক্ষা কিন্তু ক্যান্সেল করে দেওয়া হবে, সেটা পরিষ্কারভাবে বলা হলো। পরবর্তী পয়েন্টে বলছে the examinees must bring blue or black ink ball point or dot pens with them for writing in the boxes or darkening circle on the O M R answer sheet. Use of gel pen or fountain pen is not permitted. তাহলে তোমরা শুধুমাত্র তোমাদের ব্লু বা ব্ল্যাক কালির পেন ব্যবহার করতে পারো, যেটা হবে কিনা বল পয়েন্ট পেন। কোনো রকমভাবেই এটা ফিল আপের জন্য তুমি ফাউন্টেন পেন বা জেল পেন ব্যবহার করতে পারবে না। ওএমআর শিটটাকে যে ডার্কেনিং করতে হবে, সার্কেল করতে হবে সেটা তোমরা জানো। তো এই সম্পর্কে বলা হলো। আর আট নম্বরে বলছে the examinees should read the instruction given on the first page of the question paper and on the back side of the O M R answer sheet carefully. তাহলে পরীক্ষার্থীরা খুব ভালো করে কোশ্চেন পেপারের প্রথমে যেগুলো লেখা রয়েছে প্রথম পেজে সেটা ভালো করে পড়বে, তার সঙ্গে সঙ্গে ওএমআর অ্যান্সার শিটের পিছনে যেগুলো রয়েছে সেটা যত্ন সহকারে পড়ে নেবে ইনস্ট্রাকশনগুলো। They have to write or fill up the boxes or circle under serial number one to five. তোমাদেরকে এক থেকে পাঁচ সিরিয়ালের মধ্যে যে সমস্ত বক্স বা সার্কেলগুলো থাকবে সেগুলো ফিল আপ করতে হবে। সেখানে কি কি থাকবে না registration number, roll number, question booklet serial number, subject and full signature of the candidate, এইগুলো তোমার থাকবে এক থেকে পাঁচের মধ্যে। অফ the OMR correctly, মানে সঠিকভাবে ওএমআর এর এই জায়গাগুলো ফিল আপ করতে হবে। And then answer the multiple choice question, তারপর তোমার এমসিকিউ প্রশ্নের উত্তর দিতে হবে বাই ডার্কেনিং সার্কেলস, গোল করার মাধ্যমে। আন্ডার সিরিয়াল নাম্বার এইট, আট নম্বর সিরিয়ালে সেই অংশটা থাকবে ওএমআর শিটের মধ্যে। Nothing else can be written or marked on the O M R sheet except in the specific spaces.
তাহলে এই যে নির্দিষ্ট জায়গা রয়েছে সেই জায়গা ছাড়া তুমি আদার্স কোথাও কিছু কিন্তু ওএমআর শিটের মধ্যে লিখতে পারবে না। ন নম্বরে যেটা বলা হচ্ছে, the O M R sheet should be used with great care so that it does not get folded, wet, torn and dirty, which will lead to cancellation of O M R answer sheet and the examination. তাহলে তুমি তোমার ওএমআর শিটের কোথাও কিন্তু অন্য তো কিছু লিখতে পারছোই না, তারই সঙ্গে সঙ্গে সেটা ভাঁজ করতে পারবে না, ভেজাতে পারবে না, ছিঁড়তে পারবে না, নোংরা করতে পারবে না, তাহলে কিন্তু তোমার পরীক্ষা বা উত্তরপত্রটাকেই সম্পূর্ণ বাতিল করে দেওয়া হবে। দশ নম্বরে বলা হচ্ছে spaces for rough work will be provided in the question paper booklet. তাহলে কোশ্চেন পেপার বুকলেটের মধ্যে তোমার রাফ কাজ করার জন্য জায়গা দেওয়া হবে, উপযুক্ত জায়গা, সেখানে তুমি রাফ করতে পারবে। এগারো নম্বরে বলা হচ্ছে no examinee will be allowed to leave examination hall before the end of examination. পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত কোনো পরীক্ষার্থীকে অ্যালাউ করা হবে না হল থেকে বেরোনোর। Nor will be allowed to go for washroom, কাউকে বাইরেও যেতে দেওয়া হবে না, মানে টয়লেট যেতে দেওয়া যাবে না। ডিউরিং the examination hours, পরীক্ষা চলাকালীন সময়ের মধ্যে, এক্সেপ্ট ইন এক্সট্রিম কেসেস, যদি কোনো বিশেষ ক্ষেত্র হয় সেক্ষেত্রে তুমি ছাড় পেতে পারো। বারো নম্বরে বলা হচ্ছে the examinees must put their attendance on the attendance cum signature roll carefully on each day of examination. তোমাদেরকে অবশ্যই তোমাদের অ্যাটেন্ডেন্সটা যত্ন সহকারে দিতে হবে প্রত্যেক দিন পরীক্ষার আগে। আর সেটাকে কি বলা হচ্ছে এএসআর, মানে অ্যাটেন্ডেন্স কাম সিগনেচার রোল, এটাকেই এএসআর বলা হচ্ছে। সেই সিটে তোমার সিগনেচারটা থাকবে, মানে তুমি যে প্রেজেন্ট রয়েছো সেটা তার proof. But not in advance, কিন্তু আগে ভাগেই নয়। The full signature in the given box of A S R should be put on the first day of examination. তাহলে এটা পরিষ্কার নিশ্চয়ই বুঝতে পেরেছো, যেদিনকার যে পরীক্ষা সেই দিনেই তুমি শুধুমাত্র সিগনেচারটা করবে সেই ঘরে, আদার্স কিন্তু নয়। আগে ভাগ মানে তোমার হচ্ছে বিজ্ঞান পরীক্ষা, তুমি পরের দিনের পরীক্ষাতেও গিয়ে সই করে এলে, এরকম কিন্তু করলে হবে না। এরপরে তেরো নম্বর এবং লাস্ট ইনস্ট্রাকশন যেটা বলা হচ্ছে, the examinees must submit their written O M R sheets at the end of the examination to the concerned invigilators and leave examination hall with the question papers booklet. তাহলে তোমার পরীক্ষা যখন শেষ হয়ে যাবে তুমি অতি অবশ্যই ইনভিজিলেটরের কাছে তোমার অ্যান্সার শিট অর্থাৎ ওএমআর শিটটা সাবমিট করবে, আর হল ছেড়ে বেরিয়ে যাওয়ার আগে তুমি তোমার কোশ্চেন বুকলেটটাকে অবশ্যই সঙ্গে নেবে। তো এই হচ্ছে তেরো দফা নির্দেশিকা, যেগুলো তোমাদেরকে পরপর করে দেখিয়ে দিলাম। আশা করছি সমস্তটাই বুঝতে পেরেছো। তো প্রত্যেকের চূড়ান্ত প্রস্তুতি খুব ভালো হোক। আজকের মতো উপস্থাপনা এখানেই, নতুন কোনো আপডেটের সঙ্গে খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে।